চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দলের স্বপ্নটা হচ্ছে অনেক বড় এবার, মানে বাংলাদেশের টার্গেটটা হচ্ছে চ্যাম্পিয়ন হওয়া। তো যেহেতু এটা আইসিসির ইভেন্ট হওয়ায় আমরা কিন্তু ধরতে পারি যে চ্যাম্পিয়ন্স ট্রফিটা হবে হচ্ছে ব্যাটিং বান্ধব, মানে এখানে ব্যাটসম্যানরা অনেক বেশি সহায়তা পাবে এবং প্রচুর রান হবে। তো যদি আপনার প্রচুর রান হয় তাহলে পারে টপ অর্ডারকে কিন্তু পারফরমেন্স করতে হবে। এখন বাংলাদেশ দলের সবচেয়ে ল্যাকিংসের জায়গা যদি বলে থাকি ব্যাটিং ডিপার্টমেন্টে, আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশ দলকে টপ অর্ডারে ভুগতে হবে, বিশেষ করে ওপেনিংয়ে। তো এই ক্ষেত্রে আমি মিস করব তামিম ইকবালকে। মানে tamim iqbal অনেক অভিজ্ঞ একজন খেলোয়াড় এবং তিনি কিন্তু এমনি এমনি বাংলাদেশের নাম্বার 1 ওপেনার হননি। তো এখন দেখেন যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দলের যদি আমরা দেখে থাকি যে তিনজন ওপেনারকে রাখা হয়েছে, এর মধ্যে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু তিনি কিন্তু স্পষ্ট করে বলেছেন যে তারা সৌম্য সরকারের সঙ্গে তানজিদ তামিমকে ওপেনিং করাবেন এবং ব্যাকআপ ওপেনার হিসেবে নেওয়া হয়েছে পারভেজ হোসেন ইমনকে। তো যদি আমরা সবশেষ বাংলাদেশ দল তারা বিপিএল খেলেছে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে, যদি আমরা বিপিএলটা দেখে থাকি তাহলে পরে বলতে হবে যে সৌম্য সরকার তিনি ইনজুরিতে পড়ার পরে বিপিএল এ 5টা ম্যাচ খেলেছেন, যেখানে রান করেছেন মাত্র 105 এবং তার সর্বোচ্চ রান ছিল 74 রান। আর যদি আমি তানজিদ তামিমের কথা বলে থাকি তো তানজিদ তামিম দেখেন তিনি দ্বিতীয় সর্বাধিক রান করেছেন, 12টা ম্যাচ খেলে প্রায় 500-র কাছাকাছি রান করেছেন। কিন্তু আমরা কিন্তু 2023 যে বিশ্বকাপটা দেখেছিলাম সেখানে কিন্তু আমরা জানি যে তানজিদ তামিম তিনি তার পারফরমেন্সটা কী ছিল। বয়সভিত্তিক ক্রিকেট বলেন বা ঘরোয়া ক্রিকেট বলেন, তানজিদ তামিম তিনি কিন্তু আগ্রাসী ব্যাটিং করে থাকেন। বাট 23 বিশ্বকাপে তানজিদ তামিম তিনি কিন্তু আমাদেরকে পুরাই হতাশ করেছিলেন। 9টা ম্যাচ খেলে তিনি সাকুল্যে 145-এর মতো রান করেছিলেন তানজিদ তামিম। তো বিপিএল এ হয়তোবা তানজিদ তামিম রান করেছেন, বাট তাকে আপনি কখনোই মানে তানজিদ তামিমকে নিয়ে আপনি কখনোই আসলে বাজে ধরতে পারবেন না বা বলতে পারবেন না যে তানজিদ তামিম ভালো করবে। ঠিক তেমনভাবে সৌম্য সরকারের কথা বলতে হবে যে হ্যাঁ, উনি হয়তোবা ইনজুরিতে পড়ার আগে খুব ভালো একটা ছন্দে ছিলেন, টাচে ছিলেন, বাট ইনজুরি থেকে ফেরার পরে তিনি যে বিপিএলটা খেলেছেন সেখানে কিন্তু সৌম্যর মধ্যে আমরা ওই সৌম্যকে আমরা খুঁজে পাইনি। তো দেখেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের প্রথম ম্যাচ ইন্ডিয়ার বিপক্ষে, এরপরে নিউজিল্যান্ড এবং পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ দলকে খেলতে হবে। তো এই তিনটা প্রতিপক্ষই কিন্তু অনেক শক্তিশালী প্রতিপক্ষ এবং তাদের যে বোলিং লাইন আপ আছে এই বোলিং লাইন আপটা কিন্তু বিশ্বমানের বোলিং লাইন আপ। তার মানে আপনি সৌম্য সরকার বলেন বা তানজিদ তামিম বলেন, তাদের কাছ থেকে যদি এই দুইজন তাদের সেরাটা দিতে না পারে তাহলে পারে কিন্তু আমাদের ওপেনিংয়ে ভুগতে হবে। তো এই ক্ষেত্রে বলবো যে tamim iqbal তিনি অনেক এক্সপিরিয়েন্স একজন খেলোয়াড় ছিলেন এবং tamim iqbal তিনি কিন্তু সবশেষ যে বিপিএলটা গেল সেখানেও খুব ভালো পারফরমেন্স করেছেন। তিনিও শীর্ষ 5-এর মধ্যে আছেন ব্যাটসম্যানের মধ্যে, 14 ম্যাচে 485 রান করেছেন এবং তামিম ইকবালের ক্যাপ্টেন্সিতে কিন্তু ফরচুন বরিশাল আবারও চ্যাম্পিয়ন হয়েছে। তো যদি tamim iqbal যদি থাকতেন তাহলে পারে হতো কি যে, যেহেতু তিনি অভিজ্ঞ একজন খেলোয়াড় এবং তার কিন্তু এক্সপিরিয়েন্সটা অনেক বেশি, আমার মনে হয় যে tamim iqbal থাকতে পারে আমাদের ওপেনিংয়ে যে ঘাটতিটা থাকতো সে ঘাটতিটা তিনি পুষিয়ে ফেলতে পারতেন বা পুষিয়ে দিতে পারতেন আর কি, তামিমের যে এক্সপিরিয়েন্স আর কি। তো চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমি তামিম ইকবালকে মিস করবো এবং আমার কাছে মনে হয় যে তামিম থাকলে পারে আমাদের চ্যাম্পিয়ন্স ট্রফির যে অনেক বড় যে স্বপ্ন আমাদের, আমরা যে স্বপ্ন দেখছি চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখছি, সেই চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্নটা পূরণ হওয়ার পথে আমরা আরও এক ধাপ এগিয়ে যেতে পারতাম। তো তামিমের মতো একজন ক্রিকেটারকে বাংলাদেশ দল দরকার ছিল এবং দেখেন যে তিনি বাংলাদেশ দলকে এত কিছু দিয়েছেন, তার বিদায়ের মঞ্চটাও কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি হতে পারতো। তো যাই হোক, বোর্ড সভাপতি থেকে শুরু করে প্রধান নির্বাচক যারা আছেন সবাইকে তামিম ইকবালকে অনুরোধ করেছিলেন। তামিম তিনি নিজ থেকে রাজি হননি, তিনি তো অবসর নিয়ে নিলেন। বাট আমার কাছে মনে হলো যে যদি tamim iqbal আমাদের চ্যাম্পিয়ন্স ট্রফির দলে থাকতো তাহলে পারে আমাদের মানে যে কোনো টুর্নামেন্টেই কিন্তু যেহেতু শুরুটা খুব বেশি গুরুত্বপূর্ণ, আর আইসিসির ইভেন্টে যেহেতু এখানে ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট হবে, তো যদি আমরা খুব ভালো একটা শুরু না পাই তাহলে কিন্তু আমাদের ওই যে প্রত্যাশিত স্কোর বলেন বা রান তাড়া করে জেতা বলেন আমাদের জন্য টাফ হয়ে যাবে আর কি। সো এই ক্ষেত্রে তামিম থাকতে পারে টিমটা আরো বেশি ব্যালেন্স হতো এবং আমাদের ওপেনিংয়ে ল্যাকিংস আর থাকতো না। তো আমি চ্যাম্পিয়ন্স ট্রফিতে টু বি অনেস্ট বলি আমি তামিম ইকবালকে অনেক বেশি মিস করব এবং তামিম থাকলে পারে আমাদের হয়তো বা টুর্নামেন্টটা আমরা যে আশা নিয়ে আমরা গিয়েছি টুর্নামেন্টটা খেলতে, সেই আশাটা হয়তো বা আমাদের পূরণ হলেও হতে পারতো।